পাকিস্তান ক্রিকেটের অভ্যন্তরে আজ নতুন এক নাটক। একদিকে রয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে ধারাবাহিক হারের ক্ল্যাশ, আর অন্যদিকে প্রতিবার স্লো ওভার রেট নিয়ে কঠোর জরিমানা। কি হলো এই অসংখ্য জরিমানার জঞ্জাল, আর কিভাবে এর ফলে ক্রিকেট পারফরমেন্সে পড়ছে প্রভাব? চলুন শুরু করি আজকের আলোচনা। এই ভিডিওতে থাকছে টানা তিন ম্যাচে আর্থিক শাস্তির আঘাত, হারের সঙ্গে স্লো ওভার রেটের দ্বিগুণ সমস্যা, মাঠের ভিতরে ঝড়, মাঠের বাইরেও উত্তপ্ত বিতর্ক, খুশদিল শাহের আবেগপ্রবণ মুহূর্ত, শেষমেশ স্টাফের হস্তক্ষেপ। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে পাকিস্তানের ম্যাচে চুনকামের জ্বালার মাঝে প্রতিবার ঝড় উঠছে। শুধু মাঠের হার নয়, ব্যক্তিগত অতিরিক্ত সমস্যা সৃষ্টি করেছে স্লো ওভার রেট, যার ফলে রিজওয়ানরা বারবার জরিমানার মুখোমুখি হচ্ছেন। প্রথম ম্যাচে তিয়াত্তর রান, দ্বিতীয় ম্যাচে চৌষট্টি রান ও তৃতীয় ম্যাচে মাত্র তেতাল্লিশ রান নিয়ে হারের বিষয়টি স্পষ্ট। কিন্তু কিছু উন্নতি হলেও সমস্যার মূল চাবিকাঠি এখনও অটুট। আইসিসির আচরণবিধির ধারা দুই দশমিক বাইশ অনুযায়ী ম্যাচ ফির পাঁচ শতাংশ কেটে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ব্যাপারে রিজওয়ান নিজেও স্বীকার করে নিয়েছেন যে স্লো ওভার রেট নিয়ে মাঠের অভ্যন্তরীণ ব্যবস্থাপনায় এখন বড় ধরনের চ্যালেঞ্জ দেখা দিচ্ছে। প্রথম ম্যাচে দশ শতাংশ জরিমানা, পরের দুটি ম্যাচে পাঁচ শতাংশ করে আর্থিক শাস্তির ধারাবাহিকতা পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করছে, যা কেবল মাঠে নয়, সমগ্র দলকে প্রভাবিত করছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে একই কারণে প্রথম ম্যাচে আর্থিক শাস্তি হয়ে থাকে। অর্থাৎ শুধু সিরিজে নয়, অতীতে এই ধরনের ঘটনা ঘটেছিল এবং তা থেকে স্পষ্ট যে এটি পাকিস্তান ক্রিকেটের একটি অভ্যন্তরীণ সমস্যা। তুলনামূলক বিশ্লেষণ করলে হারের দিক থেকে হয়তো কিছু উন্নতি লক্ষ্য করা গেলেও স্লো ওভার রেট নিয়ে যেন দলটি বারবার সমস্যা সৃষ্টি করছে। মাঠে যখন ম্যাচ চলছে তখন ক্রিকেটের মানদণ্ডের পাশাপাশি মাঠের বাইরেও উত্তপ্ত বিতর্ক সৃষ্টি হচ্ছে। তৃতীয় ওয়ানডে পর খুশদিল শাহ নিজে দর্শকদের সঙ্গে জড়িয়ে পড়েন বিবাদের মাঝে, যা দিয়ে ফুটে উঠেছে দলের মধ্যে মানসিক চাপ ও অস্থিরতা। এমন পরিস্থিতিতে সমর্থন স্টাফের হস্তক্ষেপ পরিস্থিতিকে সাময়িকভাবে প্রশমিত করে, কিন্তু এটি কি কোনো দীর্ঘস্থায়ী সমাধান হতে পারবে? এ প্রশ্ন থেকেই যায়। যদি একটু হাস্যরসের ছোঁয়া যুক্ত করা হয় তবে ভাবুন, জরিমানার মশালে রান পড়লেও হিসাবের কাগজে স্লো ওভার রেটের কলম চাপতে গিয়ে ক্রিকেটের মজা চলে যায়। এরকম মজার তুলনায় নাটকীয়তা বৃদ্ধি পায়, যেখানে মাঠে কড়া শাস্তি আর দর্শকের মনোভাব দুটি একে অপরকে প্রভাবিত করছে। এখন প্রশ্ন উঠছে, এই আর্থিক শাস্তির ধারাবাহিকতা কি দলটিকে শুধুমাত্র চাপের মুখে ফেলছে, নাকি তা উন্নতির নতুন সূচনা হতে পারে? রিজওয়ান ও কোচিং স্টাফরা কি পরবর্তী ম্যাচগুলোতে নতুন কোনো কৌশল গ্রহণ করবেন যাতে স্লো ওভার রেট নিয়ন্ত্রিত হয়? পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেট ব্যবস্থাপনাও হয়তো নতুন নীতিমালা নিয়ে আসতে পারে, যা এই ধরনের সমস্যা প্রতিরোধে সহায়ক হতে পারে। দীর্ঘমেয়াদে দলটির অভ্যন্তরীণ ব্যবস্থাপনা ও মানসিক প্রস্তুতি এই বিষয়গুলোতে কতটা উন্নতি আনতে পারে তা আমরা সকলেই কৌতূহলে অপেক্ষা করছি।
সবশেষে পাকিস্তান ক্রিকেটের বর্তমান অবস্থা শুধু মাঠের হার বা জরিমানার হিসাব নয়, বরং একটি বৃহত্তর সাংগঠনিক ও মানসিক চ্যালেঞ্জ। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে আর্থিক শাস্তি ও স্লো ওভার রেট মিলে দলকে প্রভাবিত করছে এবং কিভাবে এই অভ্যন্তরীণ সমস্যা সামলে নেওয়া যেতে পারে। আপনারা কি মনে করেন এই চাপ দলের ভবিষ্যৎকে কতটা প্রভাবিত করবে? নিচের কমেন্টের সেকশনে আপনার মতামত শেয়ার করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসন্ন ভিডিওতে আমরা আরও বিশদ বিশ্লেষণ নিয়ে হাজির হব। ধন্যবাদ। পেজটিকে ফলো করে পাশে থাকুন।